ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হিমসের ওয়ালি উমাইর ইবনে সা'দের মধ্যকার এক সত্যিকার আমানতদারিতার গল্প। ইতিহাসের এক সোনালী অধ্যায়, যখন ক্ষমতা মানে ছিল না বিলাসিতা, শাসক মানে ছিল না অহংকার, বরং ছিল দায়িত্ব, জবাবদিহি আর আল্লাহ ভীতি। আজ আমরা শুনব হিমসের প্রশাসক উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গল্প, যাকে Khalifa Umar রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যদি আমরা যদি আমার উমাইরের মতো আরো লোক পেতাম, উম্মার সব কাজে তাদেরই ব্যবহার করতাম। Khalifa Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইর ইবনে সাদকে হিমসের ওয়ালি নিযুক্ত করলেন। এক বছর কেটে গেল। মদিনায় উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোনো বার্তা নেই, কোনো খাজনা নেই, কোনো রিপোর্টও নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্বিগ্ন হয়ে কাতিবকে বললেন, মনে হয় সে আমাদের আস্থা নষ্ট করছে। তাকে লিখো, এ চিঠি পেয়েই মদিনায় চলে আসবে, মুসলমানদের কাছ থেকে যা কিছু আদায় করেছ সব নিয়ে। চিঠি পেয়েই উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ছোট চামড়ার থলি নিলেন। তার মধ্যে যবের রুটি, একটা ছোট পানির পাত্র, একটি মশক, একটি লাঠি আর হেঁটে রওনা দিলেন মদিনার পথে। মাইলের পর মাইল, কয়েকশো পথ মাইল পাড়ি দিয়ে তিনি পৌঁছালেন দরবারে। ধুলাবালি, প্রচণ্ড রোদ, ক্লান্তিতে তার চেহারা হয়ে গেল রুক্ষ, চুল লম্বা, জামা ময়লা, কিন্তু মন ইমানের আলোয় পরিপূর্ণ। মদিনায় পৌঁছে তিনি সালাম করলেন, আসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিস্মিত, উমাইর, তোমার এই অবস্থা কেন? আমিরুল মুমিনিন, আপনি তো আমাকে দুনিয়াদারি করতে পাঠাননি, আমি সুস্থ আছি, দুনিয়ার শিং ধরে টানাটানি করার মতো কোনো কাজ আমি করি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন হয়তো অনেক সম্পদ এনেছেন। জিজ্ঞেস করলেন, কি নিয়ে এসেছো? উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থলিটি খুলে বললেন, এই থলিতে আমার খাবার, এই পাত্রে খাবার ও অজুর পানি, এই লাঠিতে ভর দিয়ে চলি এবং প্রয়োজনে শত্রুকে প্রতিহত করি। আমার দুনিয়া বলতে এটাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত, হেঁটে এসেছো? জি। কেউ বাহন দেয়নি, আমি কারো কাছে চাইনি, আর কেউ দেয়ও নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তারা তো খারাপ মুসলমান হয়ে গেছে। উমাইর তৎক্ষণাৎ বললেন, ওমর, আল্লাহ আপনাকে গীবত করতে নিষেধ করেছেন। আমি তাদের সবাইকে ফজরের নামাজ জামাতে আদায় করতে দেখেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিয়োগ নবায়ন করতে চাইলেন, কিন্তু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আর কোনো দায়িত্ব পালন করব না। খ্রিস্টান জিম্মিকে একবার রাগ করে বলেছিলাম, আল্লাহ তোমাকে লাঞ্ছিত করুন, এর জন্য আমি নিজেকে অপরাধী মনে করি। তিনি সব ছেড়ে মদিনা থেকে দূরে এক নিরিবিলি স্থানে বসবাস শুরু করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অবস্থার সত্যতা জানতে ছদ্মবেশী এক লোক পাঠালেন। একশো দিনার দিয়ে বললেন, যদি ভোগ বিলাস দেখো ফিরে এসো, যদি দরিদ্র দেখো দিনার দিয়ে দিও। লোকটি গিয়ে দেখলো উমাইর বসে পোশাকের ময়লা করছেন, থালি দিচ্ছেন। তিন দিন তাকে যবের রুটির টুকরো খাইয়ে অতিথি রাখলেন। শেষে একশো দিনার শেষে একশো দিনার দিলে উমাইর চিৎকার করে বললেন, আমার কোনো প্রয়োজন নেই। তার স্ত্রী বললেন, যাদের দরকার তাদের দিয়ে দিন। উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে নয়, স্ত্রী নিজ হাতে দিনারগুলো ভাগ করে শহীদ সন্তানদের মধ্যে বিতরণ করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আবার ডাকলেন, দিনারগুলো কি করলে? উমাইর বললেন, আমার আখিরাতের জন্য আগে পাঠিয়ে দিয়েছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য খাবার ও দুটি কাপড় পাঠালেন। উমাইর শুধু কাপড় নিলেন, কারণ এগুলো তিনি কারণ এগুলো তিনি অন্য এক গরিব মায়ের জন্য নিয়ে গেলেন। কিছুদিনের মধ্যেই তিনি ইন্তেকাল করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকিউল গারকাদ গোরস্থানে দাঁড়িয়ে বললেন, আমি যদি উমাইর ইবনে সাদের মতো আরো কয়েকজন লোক পেতাম, আমি মুসলমানদের সব কাজ তাদের উপর ন্যস্ত করতাম। এটাই ছিল সোনালী যুগের এক সোনালী চরিত্র, যার হাতে ক্ষমতা গেলেও অন্তরে ছিল বিনয়, পরহেজগারি আর আল্লাহভীতি।